হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায়, আশীর্বাদে ও দোয়ায় অনেকটা সুস্থ আছি এখন আগের থেকে। তো বন্ধুরা, এই এক সপ্তাহে আমার জীবনে অনেক ঝড়ঝাপটা গেছে। তো একটা ভিডিওতে তো এত ঝড়ঝাপটার কথা বলা যায় না, বলতেও পারবো না। তো অনেক কিছু হয়ে গেছে, মাথার উপর দিয়ে অনেক কিছু গেছে। তোমরা জানো তোমাদের দাদাভাই খুব অসুস্থ ছিল, মানে এতটাই অসুস্থ ছিল হসপিটালে ভর্তি করার মতো পরিস্থিতি হয়ে গেছিলো। ভর্তি করতেও চেয়েছিলাম, কিন্তু এতটা গরমের জন্য আর দৌড়াদৌড়ি কে করবে, মানে একবার ভেবেছি ভর্তি করি, আরেকবার ভাবি না, এই করতে করতে আর ভর্তিটা করিনি। কিন্তু ভর্তি না করলে কি হবে, মানে দিনে দুবার তিনবার করেও আমি ডাক্তারের কাছে গেছি তোমার দাদাভাইকে নিয়ে। এইভাবেই যাই হোক মোটামুটি যখন ও সুস্থ হয়েছে, সুস্থ হওয়ার পর কিন্তু আমি পুরো অসুস্থ হয়ে পড়েছি। আমার তো স্পন্ডিলাইসিসের ব্যথা আছে, তোমাদেরকে বলা হয়নি কোনো দিনও, যেহেতু ব্যথাটা হয়নি, তিন বছর আগে হয়েছিল, তখন আমি ইউটিউবে ছিলাম না। তো তারপরে এই আবার ব্যথা হলো, তখনই আমাকে ডক্টর বলে দিয়েছিল আপনি দৌড়ঝাঁপ মানে কি এই টোটো, অটো, তারপরে বাস, এগুলো বেশি জার্নি করতে না বলেছিল। তো আমার কি হয়েছে, মানে প্রত্যেক দিনে একবার করি সেটা একরকম, আমি দিনে তিনবার চারবার করে জার্নিটা করেছি, টোটোতে, অটোতে, স্কুটিতে, এই করে আমার ব্যথাটা বেড়ে গেছে। তো এতটাই ব্যথা হয়েছে, আমার ঘাড়ে স্পন্ডিলাইসিস আছে, তো যাদের আছে এই রোগটা তারা ফিল করতে পারবে অবশ্যই এটা কি ধরনের যন্ত্রণা আর কি হয়। আর যাদের নেই তারা তো মানে বুঝবে ব্যথা হয়েছে, কিন্তু এটা যে কী ধরনের মানে কোন লেভেলের ব্যথা হয় সেটা অনুভব করতে পারবে না। তো খুব কষ্ট পেয়েছি, অনেক দিন যাবৎ ভুগছি, এখনও ভালো হইনি আমি। এখন ধরো এইট্টি পারসেন্ট সুস্থ হয়েছি, আরও টোয়েন্টি পারসেন্ট আছে। তো এতটাই ব্যথা ছিল জানো, আমি একাই ডক্টরের কাছে চলে গেছি। তোমাদের দাদা ভাইয়ের ডিউটি ছিল, ডিউটিতে গেছে। আমি মানে কোনো কিছু হলে আমাকে বলে বলে ডক্টরের কাছে নিয়ে যেতে পারে না তোমাদের দাদা ভাই। আর আমার যেই না এই ব্যথাটা উঠেছে, এর আগের বার অনেক ভুগেছি তো, তাই ব্যথাটা ওঠার সঙ্গে সঙ্গে আমি ডক্টরের কাছে চলে গেছি। তো দেখো বন্ধুরা, এটা আমাদের এখানে একটা নতুন হনুমানজির মন্দির হয়েছে, তো সেটা উদ্বোধন হলো আর কি। তো সেই উদ্বোধনে যেতে চাইনি, সেদিনও আমার শরীরটা খুব খারাপ ছিল। তো সবাই গেছে, যাচ্ছে, আমার মেয়েরাও গিয়েছিল। তো মেয়েরাও বললো দেখো এটা আমার বড় ননাসের ভাসুর আর কি, তো আমার ননাসের বাড়ির পাশেই।
মন্দিরটা খুলেছে। তো এইখানে হোম যজ্ঞ হচ্ছে, এত ভালো লেগেছে না যজ্ঞটা জানো, প্রাণ প্রতিষ্ঠা হয়েছে ঠাকুরের, খুব ভালো হয়েছে। তো প্রাণ প্রতিষ্ঠার সময় আমি ছিলাম না, অনেকটা দেরি হয়ে গেছে যেতে। তো ওই যে হোম যজ্ঞটা চুট তুলেছিলাম, তো মাইকে আবার ওই যে হনুমানজির গানও বাজছিল, কি যেন দিলে আবার কপিরাইট আসে কি না, সেই মতো আর দিলাম না আর কি মন্ত্রটা। খুব ভালো লেগেছে। তো অনেকটা মনের জোর নিয়েই আমি সেখানে গিয়েছিলাম। গিয়ে তো বেশিক্ষণ বসতেও পারিনি বন্ধুরা, একটুক্ষণ বসেছি, বসে প্রসাদ খেয়ে তারপর চলে গেছিলাম আমার ননাসের ঘরে। তোমরা দেখতেই পাবে, ওখানে একটু রেস্ট করে তারপর আমি চলে এসেছি। তো বন্ধুরা, এই কয়দিন আমি অসুস্থ ছিলাম। আমার অসুস্থ অবস্থায় আমার প্রিয় প্রিয় আপুরা, তারপরে বন্ধুরা, ছেলেরা, মেয়েরা, মানে প্রত্যেকটা আমার ইউটিউবের সদস্য প্রত্যেকে এত আমার খোঁজ খবর নিয়েছো। আর এমনকি এমন এমন বন্ধুরা আছো, মেয়েরা আছো, তারা আমাকে মাসিমণি ডাকো, মণি ডাকো, কাকিমা ডাকো, মানে সবাই আমার সন্তানের স্নেহ। তো তারাও আমাকে এত ভালোবাসা দিয়েছো, মানে কি বলবো, আমি যদি নাম বলি না খুব কম হয়ে যাবে এখানে। মানে প্রত্যেকেই যতজন আছো, আর এমন এমন আমার মেয়েরা আছো যারা কাকিমা মণি বলে ডাকো, তারা তো আমার নতুন ভিডিও পাচ্ছ না বলে খুঁজে খুঁজে পুরনো ভিডিওগুলো দেখে গেছো। তারপর আমার প্রতিনিয়ত প্রত্যেকে খবর নিচ্ছ, কাকিমা কেমন আছো, মাসিমা কেমন আছো, বড় মা কেমন আছো, দিদিভাই কেমন আছো, প্রত্যেকে। তো আমি তোমাদের সবার কিন্তু কমেন্ট দেখেছি, কিন্তু রিপ্লাই দিতে পারিনি। বলো তো কেন? আমার তো অ্যাকচুয়ালি ডান পাশের ঘাড়টা প্রচণ্ড যন্ত্রণা, তো সেই ফলে না ডান সাইডটা পুরাটাই আমার ব্যথা। তো আমি যে বিশ্বাস করবে কি না তোমরা জানি না, আঙ্গুল চিপে চিপে যে আমি তোমাদেরকে কমেন্টের রিপ্লাইটা দেবো না, সেটাও আমি দিতে পারছিলাম না, এখনও পারছি না, আমি খুব কষ্ট হচ্ছে আমার। তো বন্ধুরা তোমাদেরকে আমি বলছি, দেখো আমার খুব কষ্ট হচ্ছে। তো এত কষ্টের মধ্যেও কিন্তু আমি আমার একদম প্রিয় যারা আমার খুব কাছের তাদের পাশে থাকা থাকার চেষ্টাটুকু করেছি। জানি না কে কয়জনে বিশ্বাস করেছো আমাকে, সেটা আমি জানি না। তো এই ভদ্রমহিলা দেখছো না, আমি বিয়ে হয়ে যাওয়ার পর না ওনাকে আমি এইরকমই দেখছি, এখনও এইরকমই আছে। তো আমি জিজ্ঞেস করছিলাম তুমি কি এখনও টিক্কা বানাও? তো টিক্কা বানায় উনি। তোমরা অনেক বন্ধুরা ভাববে টিক্কা কি জানি না, তো যদি জানতে চাও বুঝতে চাও আমাকে বলো, আমি তোমাদেরকে অবশ্যই কোনো একটা ভিডিওতে বলে দিব টিক্কা কি। তো এখনও এই বয়সে দেখো টিক্কা বানিয়ে তারপর নিয়ে গিয়ে উনি বিক্রি করে। কি করবে, কষ্ট, পেট তো মানে না বলো, পেট তো চালাতে হয়। এখনও উনি উপার্জন করেন। তো দেখো ওনার সঙ্গে আমি খেতে বসেছিলাম প্রসাদ ওখানে।
তাই বলছি বন্ধুরা, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি তোমাদের পাশে থাকার, আগামী দিনেও থাকবো। তো প্রত্যেক বন্ধুদেরকে বলছি আমি আমি কিন্তু এই মুহূর্তে তোমাদেরকে বড় বড় কমেন্ট করতে পারবো না, ইভেন্ট আমি ভালো করে দেখতেও পারবো না, আমি অন রেখে দেব, বিশ্বাস রেখো। এবং তোমরা যদি বলো এই ঠাকুরের দিব্যি দিয়ে বলো, এটা এটা করে বলো, ওটা করে বলো, আমি সেটা করেই বলবো। আমার কি হচ্ছে বলো তো, এই যে একে তো চেনো, এটা সুষমার মা আর বাবা, তো একটু বিয়াই বিয়ানি হয় তো একটু মজা করছিলাম ওদের সঙ্গে, তাই হাসাহাসি হচ্ছিলো। তো বন্ধুরা জানো, আমি না বসে একদম মোবাইল দেখতে পারছি না, দাঁড়িয়েও পারছি না, মানে কোনোভাবে না বেশিক্ষণ থাকতেই পারি না। শুয়েও তো জানো একটা রাত যায় না একটা কাল যায় আমার, জানো এই অবস্থা হচ্ছে এক সপ্তাহ থেকে। আমি যে কত কষ্ট করে রাত কাটাচ্ছি আমি জানি, আর মাথার উপর ভগবান জানে। কোনোভাবেই আমি শুয়ে থাকতে পারি না জানো তো। তো যাই হোক, আমি কোনোভাবেই ভিডিও দেখতে পারছি না, আমি অন রেখে ওয়াচ করে দিব, তোমরা শুধু একটু বিশ্বাস রেখো, আমি জোরহাত করে বলছি তোমাদেরকে, বিশ্বাস রেখো, আমি ছলচাতুরি করবো না গো কখনো। দেখো আমি চাইলে তো এই কয়দিনে প্রত্যেকের ভিডিওতে আমি ক্লিক করতে পারতাম ছলচাতুরি করার হলে, কিন্তু আমি করিনি তো। যারা খুব কাছের তাদেরটাতে ক্লিক করে আমি অন করে রেখেছি। ছলচাতুরি আমি পছন্দ করি না গো। আর তারপরেও শরীরটা যদি আরও একটু সাথ দিত না, আরও লোককে আমি আরও বন্ধুদেরকে সময় দিতে পারতাম। কি হয় বলো তো, মোবাইলটা ধরো উপরে রেখেছি তো, রেখে এসে বিছানায় শুয়ে আছি, মনে করো চার্জে দিয়েছি, দিয়ে শুয়ে আছি, এবার একটা ভিডিও শেষ হয়ে গেছে, আমি যে গিয়ে ওটাকে একটা কমেন্ট করব বা আরেকটা ভিডিও চালাবো, সেই সামর্থ্যটুকু আমার ছিল না জানো। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, খুব কষ্ট হচ্ছে, ঘাড়ে প্রচণ্ড টান ধরছে, একবারে অনেক কথা বলছি তো যেন কয়দিন থেকে ভিডিওটা দেবো দেবো ভাবছি, দিতে আর পারছি না ভয়েস ওভারের জন্য। তো দেখো এখানে প্রসাদ খেয়ে কিন্তু আমি এই যে ননাসের বাড়ির দিকে রওনা হয়ে গেছি। তো বন্ধুরা তোমার তোমরা সবাই আমার উপরে বিশ্বাস রেখো, আমি তোমাদেরকে বুকে হাত দিয়ে বলছি, মানে কি বলবো, তোমরা যে যার ভগবানের উপর বিচার দিও, আমার কিছু বলার নেই। আমি ফুল ওয়াচ করে দেব। তো অনেক দিন বাদে এলাম। এটা দেখো আমার ননাসের বাড়ি, বাইকটার থেকে দেখাচ্ছিলাম, বললাম না ননাসের বাড়ি যাব, তো ওখানে গিয়ে আমি রেস্ট করেছিলাম, করে বিকেলে চলে এসেছি। তো প্রত্যেকের কাছে সব, আর এই কয়দিনের মধ্যে যত আমার নতুন বন্ধু এসছো, আমি তো জানি না কে কে এসছো না এসছো, আমার খুঁজে দেখারও এত সময় নেই, সময় কি আমার ধৈর্যটুকু নেই, কারণ হচ্ছে ব্যথার জন্য জানো তো, কন্টিনিউ একটা ব্যথা করেই চলছে। তো যারা যারা এসছো আমাকে ভিডিও দেখে কমেন্ট করে বলো, অবশ্যই যাব। তোমরা আমাকে ভালোবেসে এসছো, আমি তো ভালোবাসা দিতে যাবই। আর একটা কিছু না হলে না বোঝা যায় না, এই যে আমার রোগটা হয়েছে আমি বুঝতে পেরেছি কে আমাকে কতটা ভালোবাসো। সবাই এসে পুরনো ভিডিওগুলো খুঁজে দেখছো জানো, সেই কমেন্টগুলো পেয়ে না আমি জাস্ট কাঁদছি যে তোমরা আমাকে এত ভালোবাসো।
কি দরকার ছিল পুরনো ভিডিও দেখার খুঁজে, কিন্তু তোমরা ভালোবাসো তাই তো দেখেছো। তো এই কয়দিনের মধ্যে কিন্তু শিল্পী কিচেনের শিল্পী আছে যে, একটা খুশির খবর শুনে নাও, সেই শিল্পীর সঙ্গে কিন্তু ফোনে আমার যোগাযোগ হয়েছে, কথা হয়েছে। তো তোমরা যারা যারা আছো আমার বন্ধু, তারা কিন্তু শিল্পীর সঙ্গে অ্যাড হয়ে যেও। ও খুব ভালো, খুব সুন্দর, একদম ফুল ওয়াচ করে। তো বন্ধুরা দেখো, আমার ননাসের ঘরে বসে এখানে ভিডিওটা শেষ করছিলাম, মাইক চলছিল বলে আর কথাটা বলতে পারিনি, মিউট করে দিতে হয়েছে। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, জানো তো, আমি কতবার এটা ডিলিট করলাম আর ভয়েস ওভার দিলাম, জানি না যেমন হয়েছে মানিয়ে গুছিয়ে নিও। সবাই ভালো থেকো।